ব্যবহার দেখো। ওইদিকে চাটা খাওয়া গেল, গোলাউটি করলো, স্বরূপ খেয়ে চলে গেল। ওইদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে পূজা। পূজা মাথা কষা হয়ে গেছে, ও জামা কাপড় তাড়াতাড়ি করে তুলে এখানে রেখে দিয়েছি। কি করব, ঝমঝম করে এমন বৃষ্টি আসলো। দেখো রিয়া স্কুল থেকে এসে একটু টাইম পেলো না, মেয়ে দুটো কটা ভাত খেলো কি না খেলোই, আবার মেয়ে এখন চলে যাচ্ছে পড়তে। দেখো প্রিয়াও আসেনি, সন্ধ্যা হয়ে গেছে। শরীর খুবই খারাপ থাকে, সেখানে কাউকে পাওয়া যায় না। আর তো দুপুরবেলা রান্না করেছি, সকালবেলা ওই রান্না করেছি, দুপুরবেলা বলছি কেন আলু আলু কষাচ্ছে।
ধরবা না, ধরবা না।
আর এদিকে দেখো ডিম ভেজে রেখে দিয়েছে, এখানে ও ডিম ভেজে রেখে দিয়েছে আলু। এখন আবার দেখো রাত দুপুর ওই করেছি, কুচে মাছ করেছি, কুচে মাছ খাবো আমরা। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল নটা বাজে, আর আজকে তোমার হলো শুক্রবার। সকাল নটার থেকে আমি ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা তো জানোই যে আমার শরীরটা খুবই খারাপ, আমি কিচেনেও রান্না করতে পারছি না, হাতে ব্যথা বলে কিচেনে রান্না করতে পারছি না, আমি রান্না ছাড়তেও পারছি না। তার জন্য আমার মেয়েরা তো সব কাজকর্ম করছে, উঠে আর কী করবো, উঠে কেবল মুখ টুক দিয়ে বাসি কাপড়টা ছেড়ে চাটা খেয়েছি, আর কিছুই করিনি। ওইদিকে চাটা খাওয়া গেল, গোলাউটি করলো, স্বরূপ খেয়ে চলে গেল। ওইদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে পূজা, এদিকে বাসন ধুচ্ছে। এদিকে রিয়া এদিকে দেখো দোকানে গিয়েছিল, রিয়া এখনই বাড়ি এলো।
লোকজন কি হয় তাই বলছি একটা চর মেরে ঘুরিয়ে দিয়ে আসে।
রিয়া দোকানে গিয়েছিল, এখন দোকান থেকে এলো। এখন মনে পড়লো জানিস তুই দোকান থেকে এলি, বাসন মাজার সাবান নেই,
আর পাচ্ছি না দোকানে সরো।
এখন আর যেতেও হবে না। পূজা মাথা কষা হয়ে গেছে, পূজা কাচাকুচি করছে, মাথা ঘষতে গেছে। এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছে, ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়েও গেছে। এদিকে ফোড়ন দিলে শুধু হয়ে যাবে। আর এদিকে ওর বাবা লঙ্কার পেঁয়াজ ভাজছে, আলু ভাতে দিয়েছে, আলু ভাতের জন্য লঙ্কার পেঁয়াজ হয়েছে। একটু বাড়িয়ে দাও গ্যাসটা, তাড়াতাড়ি হবে, একটু বাড়িতে। হ্যাঁ হ্যাঁ দেখো এখনই ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। ঠাকুরে না না রিয়া আসছে, রিয়া আসছে। পূজা ভাতাটা তুলে দাও তো, ভাত ঠান্ডা করতে দিই। ভাতাটা তুলে এখানে দাও, নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে দাও, ওখানে দাও। থাক থাক, ভাতটাই হোক, তোমাদেরকে ভাজাটা করে নাও, ভাজাটা করে তুলে দাও, ভাতটা বেড়ে দিই। হ্যাঁ রোদুরে দিয়েছি, না না এখন ভাজা হয়নি।
হয়েছে না? বেশি পুরা বেশি পুরা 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 করলে ভাল লাগে না।
আরে ভাজাই তো হয়নি এখনো, আর একটু ভাজা হোক। রসুনগুলো, রসুন ভাজা না হলে সেন্ট হয় নাকি?
তুলে দেবো?
তুলে দাও, তেল শুদ্ধ তোলো একটু। আরে থালাটা পুড়ে যাচ্ছে, থালাটা ধরলে এখন হাতটা শেষ।
দেখি তেলটা দেখি।
তো সরো, দাঁড়াও, গ্যাসটা কমিয়ে নিতে হয় তো। পারবো না, ঢালতে পারবো না। রাখো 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 রাখো, তুমি রাখো, আমি আধায় করে তুলে দিচ্ছি, আধায় করে তুলে দিচ্ছি।
তোমার স্বরূপ করছে না ফোন? হ্যাঁ রে, না এখন আসিনি। স্বরূপের মা
যাও তুমি, যাও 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 যাও। ও জামা কাপড় তাড়াতাড়ি করে তুলে এখানে রেখে দিয়েছি। কি করবো, ঝমঝম করে এমন বৃষ্টি আসলো একটা, যা গরম পড়েছে সকাল থেকে বৃষ্টি হবে, আমি জানি তো বৃষ্টিটা হবেই হবে। দিয়ে আজকে পুজো দিয়ে তারপর পড়তে গেল, স্কুলে গেল। মানে মানে পুজোটা দিয়ে যা, দিদি টাইম নেই, দিদি রান্না করবে না পুজো দেবে, কোন দিকে করবে বলো। দেখো ওর বাবাও চলে গেছে খেয়ে, রিয়াও চলে গেছে, সবাই খেয়ে চলে গেছে। আর পূজা দিকে মাছ করলো, দেখো এটা কুচে মাছ, কুচে মাছের মাংস মতন করলো কষা কষা কুচে মাছটা। আর এখানে তোমার ডাল হয়েছে তো দেখলে তোমার সকালবেলা, কালকে মাংস ছিল, মাংসটা একটু গরম করলো, পূজা নিয়ে যাবে। কালকে সে দই চিকেন হয়েছিল, দই চিকেনের জন্য কালারটা এরকম হয়েছে। একটু গরম করে দিলাম আমি, ও এসে খাবারগুলো গুছিয়ে নেবে এবার। আর ঘর দোর সব পড়ে থাকলো, দেখি শরীরটা কেমন লাগে, না লাগে তো প্রিয়া যদি আসে, প্রিয়া এসে একটু কাজ করে দেবে। পূজার খাবারটা একটু গুছিয়ে গাছিয়ে দিই, মেয়েটা দেরি হয়ে গেছে, মেয়েটা চলে যাবে। আস্তে আস্তে করে খাবারটা একটু গুছাই। ভাতটাকে দিয়েছি, আর এদিকে ডাঁটার তরকারি করেছে, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছে, সেটা দিয়ে এখানে দিয়ে দিলাম একটু। আর এবার একটু মাংস দিয়ে দেবো, দেখি ডাল নেয় নাকি। দেখো রিয়া স্কুল থেকে এসে একটু টাইম পেলো না, মেয়ে দুটো কটা ভাত খেলো কি না খেলোই, আবার মেয়ে এখন চলে যাচ্ছে পড়তে। শুক্রবারে ওর খুব চাপ থাকে, ও তিন দু জায়গায় পড়া থাকে, স্কুল থাকে শুক্রবারে, তা বুধবারে, শুধু শুক্রবারে বুধবারে বল বাবা, খুব চাপ থাকে, দুবেলা পড়া থাকে, খুব চাপ থাকে মেয়ের, খাওয়ার টাইম পায় না। আচ্ছা প্রতিদিন তো পড়া তো আছেই, তাও দেখো তাই এখন হলো মেয়ে পড়তে চলে যাচ্ছে।
ঠাকুমা কি দিতে বেরিয়ে আছে?
হ্যাঁ
রবি
তবে ওইখানেই আছে, আমি জানি চাবি মাবি, তোরা তুলিস তোরা রাখিস তোরা জানিস। আর একজনা এসে কি করলো, পাকাটাকে চালিয়ে দিল।
সাইকেল সাইকেলে একটু হাওয়া দিস নি।
এই ফ্যানটা টিভিটা চালিয়ে দাও তো, টিভিটা চালাও।
লোক লাগানোর জায়গা
অনেক বলে দাঁড়ানোর জায়গা নেই বলে এত লোকের লোকারণ। এ মা বেলটা আনলাম না, বারবার বললাম বেলটা নিয়ে আসতে, গলার বেলটা নিয়ে আসতে বললাম বারবার করে তোমাকে।
কোথায় আছে না জানি কি করে বল,
এই তো মিক্সির পাশে অন্য গ্যাসের ওখানে বালতি, জলের বালতি থাকে ওইখানে,
গেলি নিয়ে আসতে পারলি না।
মনে নেই বলেই তো বললাম।
আর সবসময় শুয়ে থাকে যে একটু ব্যায়াম ট্যায়াম কর,
কি উল্টো কাজগুলো।
অসুবিধা খেতে দেখেছি আমাকে, তা দুবেলা একটু খেয়ে একটু রেস্ট নেবো না? শোয়া দেখলে দেখো শুরু হয়ে যায়,
তো রেস্ট নিতে হবে।
আমার শোয়া দেখলেই রে শুরু হয়ে যায় ওর, যখনই শুই তখনই শুরু হয়ে যায় আমার যা অবস্থা। হ্যাঁ
তো কদিন না যে ঘুরে ফিরে আয়গা,
কেন ঘুরে ফিরে আসবো মানে?
তোদের বাড়ি থেকে ঘুরে আয়গা, বাবার বাড়ি থেকে
মেয়েদেরকে দেখবে,
দুদিনকে রেস্ট নিগা,
তা মেয়েদেরকে কে দেখবে?
সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখবে। এই মেয়েকে তাদের খেতে দিলাম, মেয়ে স্কুলে যাবে, এই সন্ধ্যা মধ্যে গেল কে করবে?
রোগ আর রোগ আর রোগ, রোগের সৃষ্টি ছাড়া সারবে ইয়ে।
দেখো প্রিয়াও আসেনি, সন্ধ্যা হয়ে গেছে। শরীর খুবই খারাপ থাকে, সেদিন কাউকে পাওয়া যায় না, দেখবে সময়তে কাউকে পাওয়া যায় না। কোনদিন প্রিয়া আসে, সন্ধ্যা মন্ধ্যাগুলো দেয়। আজকে আমার শরীরটা খারাপ করছে এত, প্রিয়া গেছে পড়তে, একটা মানুষ নেই সন্ধ্যা দেবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নার ভিডিওটা আমি ছাড়তে পারছি না, আজকে এক সপ্তাহ ধরে রান্নার ভিডিও ছাড়তে পারছি না, এতটাই আমার শরীর খারাপ। আর আমি তো হাত দিয়ে রান্না করবো বলো, আমি রান্নাই যদি না করতে পারি তাহলে কী করে আমি রান্নাটা ভিডিওটা করবো বলো? রান্নাই তো করতে পারি না আমি, রান্না ভিডিওটা কী করে করবো, করতেও পারছি না কিছুই না। এক সপ্তাহ ধরে বন্ধ আছে, এত শরীর খারাপ আমার, কিচ্ছু করার ক্ষমতা নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বেদানায় আমাকে রস করে দিস না, বেদানার রস এগুলো কিচ্ছু না, আর উঠবে না। রিয়া আসলো পরে এসে আবার দেখো দোকানে গেল, দোকান থেকে এসে এখন বলবো একটু ম্যাগি খাবো, খেতে ইচ্ছা করছে, আমি তো কর করে খা। তাই ম্যাগি নিয়ে আসলো, ম্যাগি নিয়ে এসে করছে পয়সা কোথায় রাখলো এখানে? লবণ আগে সামান এনেছো? মুড়ি পাওনি? দোকানে মুড়ি নেই? মুড়ি তো আমার আবার লাগে, আমি তো ডিম খাই না, তাহলে তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিই না কি তোদের জন্য। এখন আবার দেখো রাত্রিবেলা ওই করেছি কুচে মাছ করেছি, কুচে মাছ খাবে ওরা। বাবা একটু খেলো কুচে মাছ, ওরা খাবে না। চামচটা না, চামচটা কি করলে
এই দেখ।
নামাই দে। আমি আরেকটা লম্বা চামচ আনলাম,
কি
একটা চামচটা দিলাম যে কোথায় গেল? দুটো দিয়ে দে, হয়ে গেছে ম্যাগি। ঠান্ডা হলে গাড়ি ভেঙে ভেঙে দিস নি একটু ম্যাগিগুলোকে, একটু ভেঙে দিতে হয়। অনেকদিন পর আজ একটু বলছে মা ম্যাগি খাবো, আমি যে খা।
দোকান থেকে কিনে এনেছি আমি।
ওই তো কিনেই তো নিয়ে আসলি। আমরা কি বড় লোক যে আমাদের ঘরে সব থাকবে? আমরা গরিব মানুষ, কিনে না ছাড়া আমরা কোথায় পাবো বলো? কিনে আনতে হবে, তারপর দোকানে, তারপর খেতে হবে।
মা আপনি ফোন করে কিনে নিতে করছিলাম মনে
আর তো দুপুরবেলা রান্না করেছি, সকালবেলা ওই রান্না করেছি, দুপুরবেলা বলছি কেন, সকালে তো ডাল রান্না হয়েছে, আর তোমার হলো ডাল আর কি। এই দেখো রিয়া এখন ডিমের ঝোল রান্না করছে, বসিয়েও দিয়েছে, ডিম ভাজা হয়ে গেছে, ঝোলটা বসিয়ে দিয়েছে, ওর আলু কষাচ্ছে, আলু আলু কষাচ্ছে।
ধরবা না, ধরবা না,
আর এদিকে দেখো ডিম ভেজে রেখে দিয়েছে, এখানে ও ডিম ভেজে রেখে দিয়েছে, আলু কষাচ্ছে। আর আলু কষানো হয়ে গেছে। ছাড় আমাকে, ছাড় বাবা, আমার জড়াজড়ি, আমি জড়াজড়ি করতে পারি না শোনা, আমি করতে পারি না শোনা, আমাকে ছাড়।
আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা ও আসলো, বললো মা রাতবেলা ওই সকালে সে কুচে মাছ করেছিলাম, কুচে মাছটা পুরো মাছ ফেলা যাবে।
এই দেখো আম
একটা গোটা ডিম মুখে পুড়ে দিয়ে গলা বেঁধে যাবে না বলো? কুচে মাছ বন্ধুরা তোমরা কে কে খাও খাও কমেন্টে অবশ্যই জানাবে। আমাকে আমাকে কি ফেলে দিবি? আমার হাতে পায়ে বল নেই, জানে যে আমার হাতে পায়ে বল নেই। এই দেখো কুচে মাছটা দেখো পুরো এত সুন্দর কুচে মাছ রান্না হয়েছে, ঝাঁক মুখে মেরে দেবো জানার কথা করে।
কি গো কি ওই ওই আমি জানো।
দেখো কুচে মাছটা এত সুন্দর রান্না হয়েছে, পুরো মাংস মতো, সেই খাবে না কেউ। এই কুচে মাছটা ধরে ফেলে দিতে হবে এখন আমার।
তাহলে আমি রান্না বান্না থেকে বেরোতি তোরা।
পিয়াও আসলো না, পিয়া আসলে একটু মাছটা দিয়ে দিতে পারতাম, মাছটা নিয়ে যা, মাছটা নিয়ে যেতে পারতো, পিয়া আসলো না। তাই মাছটা কে খাবে বলো, তাড়াতাড়ি করে না। আজকে দেখো তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু ফুটে গেলে তুমি জানো গ্যাস অফ করে দিই, ফুটে গিয়ে ভাতটা নামিয়ে গ্যাস অফ করে দেখো ডিমের ঝোল হয়ে গেলো। এবার ডিমের জল দেবে, আমি বললাম জল দেবে, জল দিয়ে একটা গামলা করে আবার ইন্ডাকশনে বসিয়ে দেবে, আর ওদিকে ভাতটা একটু বসিয়ে ফুটে নামিয়ে দেবো, এখনই রান্না হয়ে যাবে আজকে।
Bye bye, tata tata.
আমার শরীরটা ভালো না তো, কখন কখন শরীরটা কেমন একটু কথা বলতে দেয়, একটা কথা বলতে দেয়, কখন শরীরটা ভালো কেমন লাগে না, এখন শরীরটা ভালো আছে, কখন কেমন লাগে না লাগে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে না আমি থাকতে থাকতে এখানে আমার শরীরটা খারাপ করলে
এই দাও ফোর টোয়েন্টি চারশো বিশ দু মিনিট অন্তর গলা চেঞ্জ হয়। এখন যে গলাটা আছে সেটা হচ্ছে পুরো মস্তানের গলা। मैं दिमाग में कुछ समझा रही हूँ आप कौन हो। ও মা, ও মা, এটা আসো মা, ও মা, ও মা,
দেখা যাচ্ছে। আমাকে জল দিয়ে পরিষ্কার আমার শরীর ভালো না, আমাকে জল করিস না,
টাটা, বাই বাই।
আমি শরীর না, আমার জল।